স্যার তাহলে লাভ দেন, আমি ছবি তুলবো। লাভ দেন, ওকে, আবার দেন, ওকে। হ্যাঁ স্যার ডাকে, দৌড়ে যাও, দৌড়ে যাও, নাহলে প্রচন্ড দৌড় দৌ।
হ্যাঁ, এটা ছবি ঝাউবনের ফাঁকে তুলতে হবে। এই এনে দাঁড়াও, আমি ফাঁকে তুলি। কি কন শুনছেন? হুম। এই যেন কই, এই যে এনে তুলাইয়া তুই বেশি বাকনাম করছ। আর একটু সামনে রোদ না লাগে, আর আরো সামনে। হ্যাঁ হ্যাঁ, এই
সাবিনা তাকাও, সাবিনা তাকাও, সাবিনা তাকাও।
হ্যাঁ, এদিকে এদিকে।
হ্যাঁ পানি খাবে?
কোন
সিরাজ স্যার একটু পর পর মাইয়ের সাথে ফোনে যোগাযোগ করে, মায়ের আনে নাই সেজন্য খারাপ লাগতেছে।
বাবু স্যার বউরে বাচ্চারা এখন মিস করতেছে।
হ্যাঁ, সাবিনা ম্যাডাম ছবি তুলতে তুলতে ক্লান্ত হয়ে যায়, একটু পর ঠান্ডা খায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটু একটু পর পর ঠান্ডা খায়, ঠান্ডাটা লুকায় রাখছে, কারণ ঠান্ডাটা অনেক মিষ্টি তো, এই যে তো মিষ্টি খাওয়া না নিষেধ, সেজন্য লুকায় লুকায় খায়,
তাও খায়।
সেজন্য লুকায় লুকায় খায়। কই আমগো রুবি ম্যাডামটা দেখতেছি না তো। ও রুবি ম্যাডাম এনই।
তুইলা লাগছি তো।
দাঁড়াও যাও, গাছটার ওই পাশে যাও, গাছটার ওই পাশে যাও, গাছটার ওই পাশে।
কাটেন কাটেন কাটেন, ভিডিও কাটেন।